হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো 100% বেস্টটা পাবে এবং অরিজিনালটা। দেখো এত সুন্দর একটা এমব্রয়ডারি মেরুন কালার, খুবই গর্জিয়াস। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ড্রেস ফ্যাশন বিডিতার। এটা কিন্তু ড্রেসের অনেক বড় একটা পাইকারি শোরুম। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ওকে, তো আজকে দেখাবো রিটেল প্রাইজে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা
দুইটা ডিজাইন অ্যাভেলেবল আছে, আমি দুইটা ডিজাইনই দেখিয়ে দেবো। তোমাদের যার যেই ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি অনিয়ন কালারটি দিয়ে। এটা দেখো ফার্স্ট, এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ। আর পুরাটাই কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, যে দেখো খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকছে, ভিতরে ইনার করা থাকবে। এটার ব্যাক পর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন থাকবে। আর স্লিভসের অংশটা অনেক বেশি গর্জিয়াস ভিউয়ার্স। ওয়াও, এটা স্লিভসটা এত বেশি সুন্দর, দেখো খুব সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা থাকছে। কাপড় থাকবে সাদা বাহারের মধ্যে, ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ, মানে 4 পিসের কালেকশন থাকবে।
সফট সাদা বাহার।
এটা থাকবে দোপাট্টাটা। ওয়াও, এটা দোপাট্টাটা এত বেশি সফট ফার্স্ট। আর কালেকশনটা একদমই ইউনিকের মধ্যে থাকবে, সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। কালার আছে কয়টা ভাই? এটা তিনটা।
এটা তিনটা কালার।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে পায়জামার প্যানেলটা,
আচ্ছা, এটা থাকবে প্যান্টের প্যানেলটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে একদমই মেরুন কালারের মধ্যে।
আগুন মেরুন।
এই যে যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। আর বডির কাপড় ফার্স্ট হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। নেকের পশনে কিন্তু মতি দানা দিয়েও কাজ করা থাকবে।
হ্যাঁ, হাতের কাজ করা আছে।
এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে মতি দানা দিয়ে কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে। প্যান্টের কাপড়টা দেখিয়ে দিব ভাইয়া, সম্পূর্ণ 2.5 গজ, তাই না?
এই যে প্যান্টের ইন্ডিয়ান শার্ট।
এটা থাকবে 2.5 গজ, সাথে ম্যাচিং কিন্তু প্যানেলও পাচ্ছ। এটা দোপাট্টাটা খুলে দেখান ভাইয়া। এটা থাকছে দোপাট্টাটা, একদম বিশাল সাইজের মধ্যে পাবে, 5 হাতের বেশি থাকবে। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু 5 হাতের বেশি থাকবে। প্রাইস থাকছে কত করে?
প্রাইস 1850 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1850 টাকা করে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। যারা একটু ব্র্যান্ড কোয়ালিটির ড্রেস খোঁজো তারা কিন্তু ভাইদের সব থেকে এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। মানে কাপড় কোয়ালিটি তোমরা 100% বেস্টটা পাবে এবং অরিজিনালটা পাবে। নেক্সট একা থাকছে অলিভ কালার, এটা তো সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে আর সাথে দোপাট্টা থাকছে, পুরাটাই কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1850 টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। প্রত্যেকটারই কাপড় থাকবে সাদা পাহাড়ের মধ্যে, একদমই সফটের মধ্যে পাবে।
এই ডিজাইনটা একটু আলাদা।
ওয়াও, এই ডিজাইনটা তো আরো বেশি গর্জিয়াস। দেখো এত সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে, পুরোটাই কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। দুই সাইডে প্যানেল করা থাকছে, নেকের পশনে কিন্তু ভি শেপ করা থাকবে। একদমই ইউনিক একটা কালেকশন পাচ্ছ। কাপড় থাকবে এটাও সাদা বাহারের মধ্যে। আর এই কাপড়গুলো ভিউয়ার্স এত বেশি সফট, এগুলো যখন তোমরা হাতে ধরবে তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে। একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, ইনারের কাপড় পাচ্ছ। এটা থাকবে দোপাটা। এই যেটা কালার শেডের মধ্যে রয়েছে না, এই যে দোপাট্টাতে কিন্তু সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছে। এটাও কিন্তু তোমরা সাদা পাড় কাপড়ের মধ্যে থাকবে, সাথে কিন্তু মিক্সড অর্গানজা থাকবে, যেটা কিন্তু একটু অর্গানজার মধ্যে, ওকে? মানে যেগুলো প্যানেলগুলো কিন্তু অর্গানজার মধ্যে পাচ্ছ। এটার মধ্যেও তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা থাকবে maroon colour, dragon maroon colour, খুবই গর্জিয়াস। আর এই কালারের কিন্তু অনেক ডিমান্ড, তো তোমাদের যার ভালো লাগবে ঝটপট অর্ডার করবে। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে তোমরা দোপাট্টা পাচ্ছ, 5 হাতের বেশি একটা দোপাট্টা থাকবে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ। ওকে, লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো। এটা থাকবে একটু মিন্ট টাইপ কালারের মধ্যে। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিবে। এত বেশি সোভার ফার্স এই কালারটা, দেখো সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে। আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো বিশাল সাইজের বডি কাপড় থাকবে, এর নিচে টার্সেল করা থাকছে, ভিতরে ইনার করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ, সম্পূর্ণ 2.5 গজ থাকবে। এটা থাকছে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা করে।
1850 টাকা।
যারা একসাথে 6 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু স্পেশাল একটা অফার পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ড্রেস ফ্যাশন বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ যে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।